নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকেও আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ঝিঙে দিয়ে, দেখুন ঝিঙে দিয়ে মুসুরির ডালের বড়ার ঝোল। তো আগে বলি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর আমার ফেসবুক পেজও আছে, সেখানেও ফলো করতে পারেন। তো চলুন রেসিপিটা শুরু করি। দেখুন এখানে মুসুরির ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই মুসুরির ডালটা এখন ভালো করে পেস্ট করে নেব। দেখুন আমি এখানে ঝিঙে নিয়েছি। আজকে ঝিঙে দিয়ে মুসুর ডালের বড়া ঝোল করব। খুব সুন্দর হবে রেসিপিটা। তো চলুন দেখতে থাকুন। ঝিঙেটাকে আমি কেটে নিই। দেখুন মুসুরির ডালটা দেখালাম যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট না, আধ বাটার মতন। আর এটাতে দিয়েছি নুন হাফ চামচের মতন, আর হলুদও দিয়েছি চা চামচের হাফ চামচের মতন। এবার এইটাকে ভালো করে ফাটিয়ে নেবো। এইখানে কড়াতে তেলও দিয়ে দিয়েছি, হ্যাঁ তেল গরম হচ্ছে, ফাটিয়ে নিয়ে বড়াটা ভেজে নিচ্ছি আগে। আর মশলার জন্য আমি এখানে আদাটা বেটে নিয়েছি, শুধু আদা বাটা, আর আদার সাথে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। দেখুন বড়াগুলো ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিচ্ছি, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচো করে দিয়ে দিচ্ছি। দেখুন তেল আরেকটু দিতে হলো আমাকে, আর একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি আগে, তারপরে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা লাল হলেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখুন একটু পেঁয়াজটা লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন ঝিঙেগুলো আমি কেটে নিয়েছি, এক একটা ঝিঙে দুহাত করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দেখুন পেঁয়াজটাও আমার একদম লালচে মতন হয়ে গেছে। এরপর আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। দেখুন ঝিঙেটা দিয়ে দিলাম, ঝিঙেটা একটু ভেজে নিচ্ছি। আর আমি আলুও কেটেছি ঠিক লম্বা লম্বা, আর আলুগুলো জলে এখন ভেজানো আছে। ঝিঙেটা একটু ভেজে নিই, তারপরে আমি আলুটা দিয়ে দিই। দেখুন ঝিঙেটা ভাজা কিছুটা হয়েছে, আমি আলুটাও দিয়ে দিলাম। এবারে একসাথে সবগুলো ভাজবো, একটু ভেজে নিয়ে তারপরে মশলাটা দিচ্ছি। মশলাটা দেখাচ্ছি আমি কী কী মশলা দিচ্ছি।
দেখুন আমি দিয়েছি ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি, হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, সবই দিয়েছি চা চামচের হাফ চামচ করে। আর আদা বাটা তো আগেই দেখালাম, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে সবগুলোকে মিলিয়ে একটু কষিয়ে নিই। দেখুন ভালো করে সব মিশিয়ে দিয়েছি। এরপরে গ্যাসটা একটু লো করে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমি ঢাকনাটা খুললাম, ঝিঙে থেকে কতটা জল বেরিয়েছে দেখুন। এই জলেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর পাশে আমি গামলাতে একটু গরম জল বসিয়েছি, কারণ একটু ঝোল করবো তো, তাই গরম জল দিলে রান্নার স্বাদটা ভালো হয়। দেখুন কষাটা আমার হয়ে গেছে। দেখুন আমি 500 ঝিঙে কেটেছিলাম, ঝিঙেগুলো চুষতে যে, আর একবারে কচি ঝিঙে ছিল ওই জন্য এতটা জলও বেরিয়েছে। জলে মোটামুটি আলুটা একটু হলেও সিদ্ধ হয়েছে। এই যে এবারে আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি এই পজিশানে ঝোলটা রাখবো, আর ঝোলটা কিছুটা টেনে নেবে বড়াটা দেওয়ার পর। আমি এর সাথে চা চামচের 1 চামচের চিনি দিয়ে দিচ্ছি। দেখুন ঝোলটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ঝোলটার মধ্যে আলুগুলো দিয়ে এই বড়াগুলো দিয়ে দিচ্ছি। কেন বড়াগুলো দিলে, বড়াগুলো দেওয়ার পর একটু হলেও ঝোলটা কমে যাবে, কারণ বড়াগুলো চুষে নেবে ঝোলটা। দেখুন আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। হ্যাঁ, ঝিঙে দিয়ে মুসুরির ডালে বড়ার ঝোল। যাই হোক, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।